হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ডিজাইনটা হচ্ছে একটা সূর্যমুখী ফুলের ডিজাইন, কিন্তু এটা ক্রস স্টিচে হবে না, এটা একটু অন্যরকম সেলাই হবে। এই চটের আসনেই অন্য সেলাই হবে। তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভিডিওটায় একটা লাইক করে দিও বন্ধুরা। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আসবে। আর তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে আসবে। আমার চ্যানেলে অলরেডি প্রচুর ভিডিও আছে, আসনের ডিজাইনের প্রচুর ভিডিও আছে, তো তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে। তো এই দেখো, প্রথমে এই যে এখানে সুতোটা নিয়েছি, এটা হচ্ছে ফুলের মিডিল। তো এইখান থেকে আমরা 10টা ঘর গুনবো। 1 2 3 4 5 6 7 8 9 10। এই দেখো বন্ধুরা, এই যে এইখানে ছুঁচ, মানে এখান থেকে ছুঁচটা তোলা হয়েছে, এখানে 7টা ঘর গুনে নিয়েছি। দিয়ে যে তার ঠিক পাশে আর একটা ঘর, এই পাশে আর একটা ঘর, এই যে তার এই যে এই পাশে আরও একটা হবে। এইটা হচ্ছে ফুলের মাঝখানের অংশটা, আর এটা একটু গোল শেপ হবে, সেরকম করতে হবে। তোমরা একটু ডিজাইনটা দেখো, তোমরা বুঝতে পারবে। এই যে এরপর এই যে এইখান থেকেই পরপর 7টা ঘর, দেখো এখান থেকে 1 2 3 4 5 6 7, 2 7। এখানে ছুঁচটাকে তুলে এইখানেই সবকটা যে পাতা হবে সবগুলো এই একটা জায়গাতেই মিশবে।
তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুব সুন্দর ডিজাইনটা, দেখতেও খুব সুন্দর লাগবে। আর বন্ধুরা, তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। তোমরা যদি লাইক করো, নতুন করে ভিডিও তৈরি করার উৎসাহ আসে। তোমরা দেখো এই যে আসনের যে ঘর গুনে গুনে কাজ, তো এই কাজগুলো তো খুব ধৈর্য দিয়ে করতে হয়। আমি খুব ধৈর্য ধরে খুব মন দিয়ে কাজটা করি, আর তোমরা যদি ভিডিওতে একটা লাইক করো তো সেটা খুব ভালো লাগে, তাই বলবো যে একটা লাইক করে দিও। যে এরপর এই যে এইখান থেকেই এদিকে হবে 1 2 3 4 5 6 7, এই যে এই দেখো। এরপর এই যে এই দিকে আরও একটা পাতা করতে হবে। এখানে হবে এই যে 1, এই যে চারটে পাতা হয়ে গেছে, কিন্তু এই যে এই অংশগুলো কোনাকুনিভাবে একটু ফিল আপ করতে হবে। তারপর এটা গোল একটা শেপ আসবে এবং গোল শেপ যাতে আসে সেইটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই যে এই দিকটা হয়ে গেছে, এরপর এই দিকটা। এটা মোটামুটি একটা গোল শেপ আনতে হবে।
তো এই দেখো, এই যে এই ফুলটা শেপটা মোটামুটি রাউন্ড শেপ হয়ে গেছে। তো ঠিক আছে, এই ভিডিওটা মানে এই ফুলের ভিডিওটা একটা ভিডিও করলে অনেক বড় হবে, তাই এটা দুটো পার্টে যাবে। তো পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবে, সেখানে বাকি মানে ফুলের বাকি অংশটা হবে।